জানেন, ভারতের এই মন্দিরে আঠারো বার লুণ্ঠন ও আক্রমণ হয়েছে। কেন এতবার আক্রমণ করা হয়েছে? মন্দিরে এতবার হামলা চালানোর পরেও এখনও অক্ষত এই মন্দিরের মূর্তি। কি এমন অলৌকিক ক্ষমতা কাজ করছে এই মন্দিরে? কি রয়েছে নেপথ্যে? আসুন জেনে নেওয়া যাক।
ভারতের বিখ্যাত সব মন্দিরগুলির মধ্যে পুরীর জগন্নাথ মন্দির হল অন্যতম। এই মন্দিরের ভেতরে থেকে বাইরে পুরোটাই রহস্যে মোড়া। এই মন্দিরের ইতিহাস ঘাটলে জানা যায়, পূর্ব ভারতের সবচেয়ে বড় মন্দির হিসেবে পরিচিত পুরীর জগন্নাথ মন্দির আঠেরো বার লুট করা হয়েছে, যার জন্য বাইশ বার মূর্তি স্থানান্তর করতে বাধ্য হয়েছিলেন পুরোহিতরা। বন্ধ হয়ে যায় রথযাত্রাও। এর মধ্যে সতেরোটি আক্রমণ চোদ্দ থেকে আঠেরো শতকের মধ্যে হয়েছিল। পুড়িয়ে দেওয়ার চেষ্টা হয়েছে দেবতার মূর্তি। তবে এত আক্রমণ, এত হামলার পরেও কোনো আঁচ লাগেনি মন্দিরের দেবতার। কোনো এক অলৌকিক শক্তিতে বারবার রক্ষা পেয়েছে নিমকাঠের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করা ব্রহ্ম। সময়টা পনেরোশো আটষট্টি সাল। বাংলার রাজা সোলেমান খান ও তার সেনাপতি কালাপাহাড় পুরীর জগন্নাথ মন্দিরে হামলা চালায়। ফলাফল এতটাই ভয়াবহ ছিল যে পরবর্তী নয় বছর বন্ধ ছিল রথযাত্রা। তারপর ষোলোশো এক সালে নবাবের কমান্ডার মির্জা খোররাম হামলা চালায় পুরীর এই মন্দিরে। অবস্থা এতটাই ভয়াবহ হয়ে দাঁড়ায়, জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তিগুলিকে রক্ষা করতে পুরী থেকে কিছুটা দূরে কপিলেশ্বর পঞ্চমুখী গোসানী মন্দিরে সরিয়ে নিয়ে যাওয়া হয়। সে বছরও বন্ধ থাকে রথযাত্রা। এরপর ষোলোশো সাত সালে উড়িষ্যার সুবেদার মুঘল কাসিম খান জুনের হাতে আবারও আক্রমণের মুখে পড়ে মন্দির। মূর্তিগুলিকে বাঁচাতে সরিয়ে নিয়ে যাওয়া হয় খুর্দার গোপালা মন্দিরে। সে বছরও বন্ধ থাকে রথযাত্রা। এরপর আকবরের সভাসদ টুটুর মল্লের ছেলে কল্যাণ মল্ল উড়িষ্যার সুবেদার হয়ে এসে পুরীর জগন্নাথ মন্দিরে হামলা চালায়। আগে থেকে হামলায় টের পেয়ে মূর্তিগুলি চিল্কা হ্রদের মহিষামারিতে স্থানান্তর করা হয়। কল্যাণ মল্ল দুবার এই মন্দিরে হামলা চালায়। পরবর্তী ষোলোশো সতেরো সালে আবারও জগন্নাথ মন্দিরে হামলা হয়। এর মাঝে অনেকগুলি হামলা হয় জগন্নাথ মন্দিরে। অবশেষে ষোলোশো বিরানব্বই সালে মুঘল সম্রাট ঔরঙ্গজেব এবারে মন্দিরটি বন্ধ করার নির্দেশ দেন। বলেন, যতক্ষণ না তিনি এই মন্দির পুনরায় খোলার নির্দেশ দিচ্ছেন ততক্ষণ বন্ধ থাকবে এই মন্দিরটি। আর এর অন্যথা হলে তিনি মন্দিরটি পুরোপুরি ভেঙে ফেলবেন বলেও জানান। ঔরঙ্গজেবের মৃত্যুর পরেই মন্দির পুনরায় খোলা হয়। তবে এখানেই শেষ নয়। উড়িষ্যার পুরীর মন্দিরের জন্য অপেক্ষা করছিল আরও একটি কালো দিন। মোহাম্মদ তাকি খান সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে উড়িষ্যার ডেপুটি গভর্নর হন এবং সতেরোশো তিয়াত্তর সালে পুরীর মন্দিরে আক্রমণ করেন, যার ফলাফল ছিল খুবই মারাত্মক। এবারও বিপদের টের পেয়ে কোদালার আরেকটি পাহাড়ের একটি মূর্তিগুলি স্থানান্তরিত করা হয়। তারপর মোহাম্মদ তাকি খানের মৃত্যুর পর মূর্তিগুলিকে ফের মন্দিরে ফিরিয়ে আনা হয়। ব্রিটিশ শাসনকালে মন্দিরটিকে সর্বশেষ আক্রমণের সাক্ষী হতে হয়েছিল।
আলেকপন্থের কিছু সদস্য মূর্তিগুলিকে আগুন দেওয়ার চেষ্টা করেছিল। তবে আশ্চর্যের বিষয় হলো, এত হামলার পরেও অক্ষত থেকেছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি। পুরী এই জগন্নাথ মন্দিরে গোপন কক্ষে সাতটি ঘর রয়েছে। সেই ঘরগুলি হলো এক একটি রত্নভাণ্ডার। চৌত্রিশ বছর আগে মাত্র তিনটি ঘরের তালা খুলতে সক্ষম হয়েছিলেন কর্মকর্তারা। বাকি ঘরগুলিতে কি আছে তা আজও রহস্য হয়েই রয়ে গেছে। যে কক্ষগুলি খোলা সম্ভব হয়েছিল সেখান থেকে উদ্ধার হয় একশো আশি রকমের মণিমুক্ত খচিত স্বর্ণ অলঙ্কার, একশো ছেচল্লিশ রকমের রূপোর অলঙ্কার। তবে এই সবই ভেতরের রত্নভাণ্ডারের কথা। বাইরের রত্নভাণ্ডারের চিত্র কিছুটা অন্যরকম। বাহারে ভাণ্ডারে একশো পঞ্চাশ রকম অলঙ্কার রয়েছে। বিশেষজ্ঞদের মতে হয়তো এই রত্নভাণ্ডারের সন্ধানেই হয়তো এতবার হামলার শিকার হতে হয়েছে পুরীর এই জগন্নাথ মন্দিরকে। Bureau report, A N N twenty four.